নমস্কার বন্ধুরা, Manta's Family-র আরও আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অফুরান ভালোবাসা, অনেক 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 শুভকামনা। ভিডিওটা কী নিয়ে করব সেইটুকু তো টাইটেল দেখেই বুঝতে পেরেছো, তাই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই যে শাখাটার পলাটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাখার পলাটা আমি বেশ কিছু বছর ধরে হাতে পরে আছি। তবে সব সময় যে পরি তা না, মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে অন্যান্য শাখাও পরে থাকি। আর আজকে আমি শাখাটা হাতের থেকে খুলেছিলাম, ভেবেছিলাম একটু অন্য শাখা পরবো। আর আমার না শাখা বাঁধানো নেই। ইনফ্যাক্ট প্রতিটা বাঙালি মেয়ের কোনো গয়না থাকুক আর না থাকুক একটা শাখা বাঁধানো আছেই আছে। কিংবা কেউ যদি প্রথম বিয়ের পরে কোনো একটা গয়না বানাবে চিন্তা করে, সেখানে কিন্তু নাইনটি পারসেন্ট মানুষেরই মনের আকাঙ্ক্ষা থাকে যে একটা শাখা বাঁধানো আমাদের থাকবে। কিন্তু এই আশাটা আমার কিন্তু পূরণ হবে না কোনো দিনই। কারণ আমার বর একটা কথা বলে যে শাখা বাঁধানোটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ না। জিজ্ঞাসা করেছিলাম কেন এরকম কেন বলছো, প্রতিটা বাঙালি মেয়ের জীবনে শাখা বাঁধানো একটা অনেক বড় একটা ইমোশন। তখন বলেছিল যে শাখা নিজেই একটা এমন অলংকার যেখানে সোনার কোনো গুরুত্ব রাখে না। হ্যাঁ, সোনার গয়না যদি পরতেই হয় সেটা অন্য গয়নায় পরতে পারো, সোনাটাকে অবশ্যই অলংকার হিসাবে অন্য কিছুর সাথে তুমি যুক্ত করে নিয়ে পরতে পারো, কিন্তু কখনোই সেটা শাখার সাথে যুক্ত করা যাবে না। তো যাই হোক, সেদিন এই কথাটা ওর কাছ থেকে শুনেছিলাম, শুনে মনটা একটু খারাপ হয়ে গেল। বয়সটা অল্প ছিল যখন, তখন কিন্তু বিষয়টার গুরুত্বটা অতটা বুঝিনি, কিন্তু যত দিন যাচ্ছে বয়সের সাথে সাথে সমস্ত অভিজ্ঞতার সাথে সাথে বুঝতে পেরেছিলাম কথার ঘনত্বটা কতটা ছিল। তাই জন্য শাখার প্রাচুর্যটা আমার কাছে প্রচুর আছে। আর ব্যক্তিগতভাবেও না আমি শাখাটা পরতে খুব পছন্দ করি। তাই যেহেতু আমার শাখা বাঁধানো নেই, তাই জন্য বেশ কিছু এমনি শাখা আমার কাছে আছে। আর অনেকগুলো হয় কি, ছেলে মেয়েদের সাথে হয়তো একটুখানি হুজ্জুতিপানা করছি, তখন হয়তো একটা বেড়ে গেল, এরকম হয়। কিন্তু এই মোটা শাখাটা যবে থেকে পড়েছি, এই ধরনের দুর্ঘটনা আমার সাথে এখনও ঈশ্বরের কৃপায় হয়নি। তবে এই যে শাখাগুলো এক একটা রয়েছে, আর আমার না যে একটা শাখা যদি কোনো কারণে বেড়ে যায়, আর ওই একটা শাখার সাথে আরও একটা অন্য একটা শাখা দিয়ে পরতে একদম ভালো লাগে না। তবে সরু শাখা পরতে ভালোবাসি। আর প্রত্যেকে না আমাকে একটা কমপ্লিমেন্ট এটা দিয়েই থাকে, যেহেতু আমার হাতটা মোটা মোটা, তাই জন্য শুধু বলবে আমার হাতে না এই মোটা শাখাটা খুব ভালো লাগে। আর এই কমপ্লিমেন্টগুলো শুনতে শুনতে না কোথায় যেন আমারও একটা ভালো লাগা জন্মে গেছে। কিন্তু বেশ কিছুদিন একভাবে পরছি তো, তাই জন্য মনে হলো যে না আর একটুখানি চেঞ্জ করে পরি। তাই জন্য আজকে হাতের থেকে শাখাটা খুলেছিলাম। খোলার পরে তারপরে যখন পুরনো শাখাগুলো বার করতে নিয়েছি, সে কি কাণ্ড, একটা শাখাও আমি হাতে কোনো পরিস্থিতিতেই ঢোকাতে পারছি না। তার মানে বুঝতে পেরেছো কী পরিমাণে মোটা হয়েছি।
আবার ভাবছি তাহলে কি সেই ঘুরে ফিরে আবার ওই মোটা শাখাটাই পরতে হবে, আমি কি আর একটা শাখাও পারবো না? বলতে বলতে অনেক কষ্টের সৃষ্টে দেখলাম না একটা শাখা পেলাম, যেটা আমার হাতে সুরসুর করে ঢুকে গেল। খুব আনন্দই হলো যে না যাক একটা তো পেয়েছি, কিছুটা তো চেঞ্জ হবে। তারপরে এখানে একটা পলা বাঁধানো বার করে নিয়েছিলাম যে না তাহলে এটার সাথে পাতলা পলা বাঁধানোটা পরি। পরার পরে ভাবলাম যে যদি একটু চেঞ্জই করতে চাই তো দু হাতেই বেশ কষ্ট সৃষ্টে পরলাম যে না সাবান টাবান ছাড়াই দেখলাম যে উঠে গেল হাতে। তারপরে ভাবলাম যে না এটা না, একটা কাজ করি, এই শাখাটা খুলে অন্য একটা শাখা পরি। তারপর দেখলাম না আর তো কোনোটা হাতে হবে না, তাহলে বরং পলাটা চেঞ্জ করি। এবার পলাটা চেঞ্জ করে একটা চুড়ি পরেছিলাম, বেশ পাথর টাথর বসানো চুড়িগুলো, আমার খুব পছন্দের একটা চুড়ি, তো সেই চুড়িটাই আবার হাতে পরে নিলাম। সকাল থেকে উঠে শাখা নিয়ে বসে অনেক কিছু করলাম, করার পরে এবার চলে আসলাম খাবার দাবারের দিকে। আর ব্রেকফাস্টের ক্ষেত্রে যেটা হয়, ওরা তো এখন যা খাচ্ছে খাচ্ছেই, সাথে সাথে একটা হয়েছে ওদের সাথে একটা ফলের রসের একটা সম্পর্ক জুড়ে গেছে। আর এখানে মেয়ে আজকে অফিসে যখন যাচ্ছে তার আগেই বলেছে, মামা আজকে আমি কোনো ভাত টাত কিচ্ছু নেব না, শুধুমাত্র খেয়ে যাব, আর হচ্ছে অন্য কিছু তাও ভাত কিন্তু খাবো না, সম্পূর্ণ ফলের উপরেই। তাই আমি একটু তরমুজের রস ওকে করে দিচ্ছিলাম। তো তরমুজের রসটা করতে গেলে আমার সেরকমভাবে যে ফলের রস করার যে জুসারটা সেটাতে না সেইভাবে আমি রস করতে পারি না, আর ওটা না অনেকটাই ছোট। আর আমার এই সকালবেলা তাড়াহুড়োর টাইমে কে অত খুচুর খুচুর করে কাজ করবে, আর আমি দিয়ে দিলাম মিক্সিতে। এটা আমার কাছে মনে হয় কি খুব ইজি একটা ওয়ে, জানি না তোমরা কিভাবে করো, কিন্তু আমি কিন্তু রসটা পুরো এইভাবে করি। আর এইখান থেকে তরমুজটাকে এত কিপটেমি করে কাচিয়ে নিয়েছিলাম যে আর কিচ্ছু ছিল না, পুরো হোয়াইট করে ফেলেছিলাম। তারপরে এই যে নেটটা বলেছিলাম না যে এটা আমার জন্মেরও আগের নেট, একটা বড় মশারির নেট ছিল, সেইটা ছোট হতে হতে একটুখানি হয়ে গেছে। আর তারপরে কি বিভিন্ন জায়গায় এত ফুটো হয়ে গেছে, সেখান থেকে না অনেকটা পড়ে যাচ্ছে। আর যেহেতু নেটটা অনেক দিন ধরেই মা যত্ন করে করে ব্যবহার করেছে, তারপরে আমি করছি, আর এখন না যে নেটটা চেঞ্জ করব সেইটুকু আর হচ্ছে না, একটা মা মায়াই বলতে পারো যে তার মধ্যে পড়ে গেছে। আর এখানে একটু শরবত করে নিয়েছি, কিন্তু ভাবছি শরবতটা তো করলাম, শরবত নয় তরমুজের যে রসটা সেটাকে করে নিলাম, একটু নুন আর চিনি ওর মধ্যে একটু দিয়ে দিই, তাহলে একটু ভালো লাগবে, নাহলে একটু পানসা পানসা লাগে। তো ভাবলাম লেবুটা দিয়ে দিই, তো আমাকে বারণ করলো যে না লেবুটা দিতে হবে না, শুধু ওইটুকুনি দিলেই হবে। এবার একটু ঠান্ডা কিভাবে থাকে, আর এমন হয়েছে না ফ্লাক্সগুলোর মধ্যে যদি দিয়ে দিই কোনো না কোনো খাবার আর কোনো দুধের প্রোডাক্ট দেওয়ার পরে সেই বোতলটার মধ্যে খুব ভালো করে মাজলেও বা সেইভাবে ক্লিন করা হলেও একটা এমন একটা গন্ধ থেকে যাচ্ছে, এখান থেকে আমি কোনো রকম উপায় বার করতে পারছি না। তার জন্য ভাবলাম যে না, যে এরকম প্লাস্টিকের ঘিয়ের শিশিগুলো হয় ওর মধ্যেই ভরে একটু ফ্রিজে রেখে দিই। তারপরে দেখলাম যে আজকে আর সেরকম ফল খুব একটা নেই, এই অল্প কিছুই ফল ছিল, তো সেইটা আমি ওকে টিফিন বক্সে দিয়ে দিলাম। তো সারাটা দিন কী খাবে কী করবে সেই চিন্তাটাও মাথায় ছিল। তারপরে একটুখানি দইও দিয়ে দিলাম, দইটা দিয়ে চিনিটা দিয়ে ওকে দিলাম। খাবে কতটুকু জানি না, কিন্তু দিয়ে তো দিলাম। আর সকালবেলা আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম তুই কী খেয়ে যাবি, তখন বললো যে আমি আজকে শুধুমাত্র একটু চিড়েই খেয়ে যাব। যাই হোক, এত গরমের মধ্যে না কাজ করছে, তো বুঝতে পারছি যে কষ্ট হচ্ছে, তাই জন্য চিড়ে যখন ও বললো তো ভাবলাম সবার জন্যই সেটুকু মেখে নিই। আর আমাদের বাড়ির সবার মোটামুটি এটা খুবই পছন্দের। আর সাথে যদি নিজেদের বাড়ির গাছের কলাটা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আর আমাদের বাড়ির যে গাছে কলাগুলো হয় এত সুন্দর স্বাদ হয় খেতে, কি বলবো, ভীষণ মিষ্টি আর হৃষ্টপুষ্ট কলাগুলো হয়। আর মেয়ের জন্য এখানে অল্প করে আমি বাটিতে মেখে নিয়েছিলাম, আর ও সাজুগুজু করতে করতেই ওকে একটুখানি আমি মুখে তুলে খাইয়ে দিলাম। আর ততক্ষণে ওর বাবা দেখছিলাম আমাদের জন্য এখানে মাখছিল। যদিও ছেলে স্কুলে এইসবের পাশ থেকেও যাবে না, তবুও এই খাবারটা আমাদের গরমকালের ভীষণ প্রিয় একটা খাবার এবং প্রত্যেকে ভীষণ তৃপ্তি করে এটা আমরা খেয়েই থাকি।
টক দই, চিড়ে, মুড়ি, কলা, চিনি, বাতাসা, বিট নুন সহযোগে এটাকে বলা হয় ফলাহার। একদম সুন্দর একটা খাবার, শরীর মন পুরো শান্ত করে দেয় খাওয়ার।
তাই মনও শান্ত হয়ে যায়।
একদম দারুণ খাবার একটা।